আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন ইনশাআল্লাহ আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ৬৬৬৬ খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ ১,১৫,০০০ মতান্তরে ১,৩০,০০০ বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব সম্পূর্ণরূপে আমরা জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই অজুর সহিত আপনাকে বসতে হবে। এরপরে আপনার বিসমিল্লাহ বলে প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়া শুরু করবেন। এটা যখন আপনার ১০০ বার হয়ে যাবে, প্রতি ১০০ বার পর পর পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে ইনশাআল্লাহ পাঠ করেন। পাঠ করার পরে এভাবে পড়তে পড়তে ১,৩০,০০০ বার পড়বেন। আমরা ইনশাআল্লাহ এটা ১০০ ছাত্র দিয়ে ১,৩০,০০০ বার পড়তে ২.৫ থেকে ৩ ঘন্টা প্রায় সময় লাগে। এজন্য ইনশাল্লাহ আপনারা যদি নিজেরা পড়তে চান তাহলে ইনশাল্লাহ নিজেরাও পড়তে পারেন। আর যদি মনে করেন যে হুজুর আমাদের সময় নেই, আপনারা যদি আপনাদের ছাত্রদের দিয়ে পড়িয়ে দিতেন তাহলে আমাদের খুব ভালো হতো, তাহলে ইনশাল্লাহ যদি পড়াতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ দেওয়া আছে, আপনারা যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা মনে রাখবেন যে আপনারা অবশ্যই এই আমলগুলো যদি নিজেরা আমল করেন, নিজেরা যদি পরিবারের মধ্যে যদি নামাজি লোক লাগবে, যদি নামাজি লোক থাকে ইনশাল্লাহ আপনারা নামাজি লোকদেরকে নিয়ে আমল করলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই আমলটি করে সাকসেসফুল হবেন, এর মধ্যে কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। তো আমি একটি ঘটনা বলি। আমার নানা মসজিদের ইমাম ছিলেন, তো ওনার সাইকেলটা চুরি নিয়ে গেছে। তো এই সাইকেলটা চুরি নিয়ে যাওয়ার পরে আমার নানার যে ছাত্র ছিল তাদেরকে দিয়ে এই জালালি খতমটা পড়ানো হয়েছিল। এটা পড়তে ২.৫ থেকে ৩ ঘন্টা সময় লাগে ১০০ ছাত্র দিয়ে পড়তে। তো আমার নানা এটা পড়ানো শুরু করলেন, মাত্র ১ ঘন্টা পড়ালেন, মানে এখনও শেষ হয় নাই খতম, এর মধ্যেই সাইকেল নিয়ে ফেরত হতে বাধ্য হয়েছে। তো সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।